ফ্রেন্ডস, আবার একটা নতুন video নিয়ে চলে এলাম তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে। আর প্রত্যেক দিনের মতো আজকেও তোমাদের সঙ্গে শেয়ার করবো যে আজকে আমাদের দুপুরে কী রান্না হচ্ছে। আর চলো বেশি না কথা বলি, তোমাদেরকে দেখিয়ে দিই। আর তোমাদের কি রান্না হচ্ছে একটু কমেন্ট করে জানিও। চলো তোমাদেরকে দেখাই যে মা আজকে কি রান্না করছে। মা এখানে করছে পালং শাকের চচ্চড়ি, তাই তো? এই তরকারি বলতে পারো। এই যে পালং শাকের তরকারি, মাছের মাথা দিচ্ছে মা,
হুম, কাটা কাটা মাছের মাছ, রুই মাছ।
রুই মাছের মাছের মাথা দিয়ে এই যে শাক দিয়ে তরকারি হচ্ছে।
কাঁচা। ও মা, কি হয়েছে?
আর এখানে হচ্ছে এই যে মাছ ভাজা রেখেছে, মাছের ঝাল হবে। এই যে মাছের ঝালের জন্য পেঁয়াজ এ রেখে দিয়েছে এই যে। আর এদিকে হয়ে গেছে ভাত। মা ভাত হয়ে গেছে তো? মা এখন গেছে আমার মানুকে দেখতে। এই যে এদিকে হয়ে গেছে ভাত, এই যে। ও মা, আর কিছু হয় না তো? আচ্ছা, এই যে পালং শাকের তরকারি আর মাছের ঝাল আর ভাত, এই হচ্ছে আজকে আমাদের দুপুরের রান্না। আর এইটা এখন হচ্ছে, মা মনে হয় জলটা মারবে, হোক তারপরেই মাছের এটা ঢালবে, মানে মাছের ঝালটা করবে। আর চলো তোমাদেরকে দেখাই। কি কয় গো মা?
হ্যাঁ, এই দেখ না তোর মেয়েটা কাঁদছে।
ও সোনা, কি হয়েছে?
তরকারিটা নষ্ট কর নেই,
না জোরেই আছে। কি হয়েছে?
মানে এগুলো নিয়ে খেলো, এগুলো নিয়ে খেলো, তোমার খেলনা নিয়ে খেলো, এটা নিয়ে খেলো মা, খেলো। দেখ খালি ধর, এটা দিয়ে ধর। হ্যাঁ নে, দু হাতে দুটো খেল, চোখে লেগে যাবে, সাবধানে।
একে তো মুখটার বারোটা বাজিয়ে দিয়েছে পুরো, চারদিক দিয়ে চিড়ে, তাই তো?
হ্যাঁ,
চা হ্যাঁ বাজাও বাজাও। ও তোমার খেলনা গালে পুড়তে নেই? হ্যাঁ বাজাও বাজাও। হ্যাঁ গালে পুড়তে হয়, বাজাতে হয় বলো। হ্যাঁ বাজাও বাজাও। হ্যাঁ ওরে বাবারে, ওই গালে পুড়তে নেই রে, গালে পুড়তে আছে নাকি? না গালে পুড়তে নেই, গালে পুড়তে নেই,
এই শোনা মা, এই এই দুষ্টু দুষ্টু, এই মানু, তুমি গা তুমি গালে পুচ্ছ কেন?
গালে পুড়তে দেখো না, গালে পুড়ছে।
ও সোনা মা, তুমি একা একা খেলা করো, আমি রান্না করে নি। লক্ষ্মী মা আমার,
হ্যাঁ
খেলো, গালে পুড়তে নেই, গালে দেবে না, গালে দেবে না।
ও বাবা ও বাবা,
হ্যাঁ বাজাও বাজাও, হ্যাঁ বাজাও, তুমি বাজাও, একা একা খেলো। প্যান্টটা পরালে নি?
না প্যান্ট পরানো হয় না।
এখানটা ধরো, এখানটা এখানটা ধরো, না খেলো।
এই চান টান করে ঘুমায়নি এখনো পর্যন্ত, নিয়ে এই যে চুপ করে বসে বসে খেলছে, এ করছে, এই কাঁদছিল, চেঁচাচ্ছিল, সেই জন্য মা আবার দেখতে এলো। এই যে
কাঁদছে তো,
চেঁচাচ্ছে, সেই জন্য তো বলছি এখন চেঁচাচ্ছে, বদমাইশ হয়ে যাচ্ছে যত বড় হচ্ছে।
যত বড় হচ্ছে বদমাইশ হয়ে যাচ্ছে।
মা প্যান্টটা পরিয়ে দিচ্ছে, মানে ঠান্ডা আছে একটু, মানে ঠান্ডা ঠান্ডা আছে।
ও তো উঠে পড়ারই কথা, তুই পাখা চালাইনি
হ্যাঁ পাখাও চালাইনি, গায়ে চাপাও দিইনি তো।
ওই জন্যই তো উঠে পড়েছি। পাখাটা চালিয়ে দিতেই ও ঘুমোতো। এখন দেখি পাখাটা চালিয়ে দেবো ঠিক ঘুমাবে খেলতে খেলতে।
তোমার তো ঝাঁঝ আছে। হুম,
দেখি মা দেখি,
ওকে ঘুম পাড়াতে হবে।
প্যান্টটা পরে ফেলো। নিন্দে করবে বন্ধুরা সব, তোমার কাকু কাকিমা মেসো মাসি সব যে আছে, দাদু ঠাকুমা দিদা সবাই বলবে বাবা গুড্ডিকে কেন প্যান্ট পরায়নি, কিন্তু গুড্ডি ও মা বলবে না বলবে না বলবে, তুমি খেলো
আর একটা কথা গেল,
খেলো আমার সোনা মা না তুমি। ওই দেখি আমি তরকারিটা একটু নেড়ে আসি, আর মুখের কাছে পড়ে গেছে, ছিঁড়ে যাবে।
আর কি দেখবো চলো। আর একে তো কি বলবো, আর মুখে এতে চিড়ে একদম মুখ ভর্তি করে দিয়েছে, একদম চিড়ে চাড়ে সব চারদিকে পুরো মুখে একদম পুরো চিড়ে ভর্তি করে দিয়েছে। কি গো সোনা, ও সোনা কি হয়েছে? গালে পুড়বি না, ঠিক আছে? এমনি খেল, গালে পুড়বি না। ওই চুপ করে খেলছে। যাই হোক, চলো
ওইটা হাতে দিয়ে আয় ওইটাকে,
সেইটাকে
হুম ঠিক খেলবে। সামনে যা।
এনে এনে ধর, হ্যাঁ ধরে থাক, দুটোকে নিয়ে খেল, খেলো দুটোকে নিয়ে। আমরা এদিকে দেখি রান্নাটাই করে দিই।
রান্না করে মাছের ঝাল হবে, এখানে ধনে পাতা রেখেছি, ভাতটা হয়ে গেছে,
আচ্ছা এইখানে এই যে ধনে পাতা রেখেছে, এইটা আমাদের গাছের ধনে পাতা নয়, কেনা, ধুয়ে রেখে দিয়েছে, গাছের নয়।
খেয়ে না ধুয়ে রেখে দেবো মাছের ঝালে, খোকা খাবে না।
দেবে না? আচ্ছা ও এমনি উ করছে।
ও মা পড়ে গেছে তো ঝালটা যাচ্ছে, তুমি নাও, তুমি খেলো, পড়ে গেছে তোমার খেলনা।
আচ্ছা কেল্লা পড়ে গেছে। আচ্ছা এই হচ্ছে, এই যে মায়ের প্রায় হয়েই গেছে, জল একদম এ হয়ে গেছে, এই যে জল শুকনো শুকনো হয়ে গেছে। আর এবারে হবে মাছের ঝালটা হলেই হয়ে যাবে, ব্যাস। চলো আজকে আর বেশি কথা বাড়াবো না, আজকে এই পর্যন্তই থাক। একে তো এ হয়ে গেছে, আমি এখনো চানও করতে যাইনি, চান করতে যাবো, মানে এটা এখনো হয়নি, মাও যাবে, ও এখনো ঘুমায়নি, ওকে ঘুম পাড়ানো দেখি মা যদি চান করে।
তুই এলে তবে আমি যাবো, মাছের ঝালটা করে নি, বাসনটা আমি মেজে
হুম, আর মানুকে ঘুমটা কে পড়বে?
আচ্ছা আমি কখন তাহলে মাছের ঝালটা করবো, এখন খেলতে খেলো
ঠিক আছে তাহলে দেখি।
মাছের ঝালটা করে।
যাই হোক চলো,
তারপরে বুঝলি।
হুম ঠিক আছে, চলো এখনকার মতো সবাইকে টাটা বাই বাই। আর ভিডিওটা কেমন লাগলো সেটাও জানিও, যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, আর তোমাদের কি রান্না আছে সেটাও জানিও। চলো সবাইকে এখনকার মতো টাটা বাই বাই।